আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আজ 1 সেপ্টেম্বর নাগাদ বাংলার দক্ষিণ উপকূলীয় অঞ্চলে ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে ফের বাংলাদেশের দক্ষিণাঞ্চল চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, ঢাকা বিভাগ সহ দেশের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করল আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। তো আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে আমরা সরাসরি উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর দেখতে পাচ্ছি মায়ানমার সংলগ্ন উপকূলীয় অঞ্চলে শুরু হয়ে গেল ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। আজ টেকনাফের দিকে, কক্সবাজারের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে এবং পরবর্তী 24 ঘন্টার মধ্যে ধীরে ধীরে উত্তরাঞ্চল এখানে আরও চকরিয়া, এখানে কক্সবাজার, কুতুবদিয়া সহ থানচি, আলীকদম, তারপর এখানে চট্টগ্রাম উপকূলীয় অঞ্চল, এখানে সন্দ্বীপ, হাতিয়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, সেনবাগ, এখানে বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আজ সকাল থেকে ঢাকা বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার রয়েছে। মাদারীপুর, ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া, তারপর সিরাজগঞ্জ সহ দেশের উত্তরাঞ্চল, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, এখানে দেখুন মাদান, ময়মনসিংহ, নেত্রকোনা, বাগমারা, সরিষাবাড়ি, গাইবান্ধা এবং এদিকে দেখুন ঘোড়ারঘাট এবং রংপুর, দিনাজপুর, এখানে বেশ কিছু এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণাঞ্চলের উপকূলীয় অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। কলকাতা, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, দুর্গাপুর সহ সকল জেলার উপর আজ সকাল থেকে আকাশ প্রায় পরিষ্কার অবস্থায় দেখা যাচ্ছে। তো পরবর্তী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কেমন থাকতে চলছে আবহাওয়ার পরিস্থিতি, তো আমরা সরাসরি দেখিয়ে দিচ্ছি। আজ দেখুন সোমবার 1 সেপ্টেম্বর নাগাদ এখানে আজ এবং আগামীকালের মধ্যে হালকা মাঝারি বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার, তারপরে এখানে রয়েছে মহেশখালী, থানচি, চকরিয়া, তারপর সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী এবং এখানে ফটিকছড়ি, এখানে বেশ কিছু এলাকায় হালকা থেকে মাঝারি, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, সাগরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে কলকাতা থেকে শুরু করে এই অঞ্চলে চন্দননগর, শান্তিপুর বা এখানে দেখুন বর্ধমান, তারপর কাটোয়া, মেহেরপুর, এখানে যশোর, খুলনা এবং এখানে দেখুন পাবনা থেকে শুরু করে নাগরপুর, সিরাজগঞ্জ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, মাদান, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর সহ এখানে জগন্নাথপুর, এখানে বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে যদি আমরা একটু দেখি 2 তারিখ নাগাদ এই সকল জেলায় বৃষ্টিপাত ঘটিয়ে ধীরে ধীরে আবার আবহাওয়ার পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারে। এছাড়া বুধবার 3 সেপ্টেম্বর নাগাদ এদিকে এই যে বৃষ্টিপাত হতে পারে কোলাশিব, আমবাসা অঞ্চল, লাখাই, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর সহ এখানে একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। বেশ কিছু এলাকায় এখানে মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তারপর বৃহস্পতিবার 4 সেপ্টেম্বর নাগাদও দেশের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং শুক্রবার 5 সেপ্টেম্বর নাগাদও একেবারে উত্তর পূর্বাঞ্চল সিলেট বিভাগের অনেক এলাকায় হালকা মাঝারি বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে দেখুন সিলেট, ছাতকবাজার, জগন্নাথপুর, চরকাই এবং বড়লেখা, জকিগঞ্জ, হাইলাকান্দি এবং জৈন্তাপুর এই সকল জেলাগুলোর উপর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তবে আবহাওয়ার কিছুটা পরিবর্তন দেখা যাচ্ছে। আমরা সরাসরি বৃষ্টি বোর্ডে চলে আসলাম। পরবর্তী 3 দিনে কিছুটা ভারী বৃষ্টিপাত থাকতে পারে। এখানে হালদিবাড়ি থেকে শুরু করে কলাপাড়া এবং খুলনা বিভাগের দক্ষিণ উপকূলীয় কিছু কিছু এলাকায়, পশ্চিমবঙ্গের কলকাতা সহ, তারপর কোলাঘাট, এখানে আরামবাগ, বর্ধমান, এদিকে দেখুন শান্তিপুর, চন্দননগর এই অঞ্চলে হালকা মাঝারি কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তবে চট্টগ্রাম বিভাগের এদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আভাস ছিল। এই মুহূর্তে ভারী বৃষ্টিপাতের রিপোর্ট কিন্তু অনেকটাই কমে আসছে। দেখুন এখানে তেমন আর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আর এদিকে সিলেট বিভাগের এদিকে যদি আমরা একটু দেখি, এখানে বড়লেখা, কুলাউড়া, তারপর বালাগঞ্জ, জগন্নাথপুর, সিলেট, তারপর চরকাই এই সকল জেলাগুলোর উপর পরবর্তী 3 দিনে হালকা মাঝারি কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। আমরা চলে যাচ্ছি বায়ুর জাপটা মোডে। বায়ুর জাপটা মোডে আমরা চলে আসলাম। বর্তমানে যদি আমরা একটু দেখি, বঙ্গোপসাগরে কোনো স্বাভাবিক অবস্থা রয়েছে। আগামীকাল মঙ্গলবার যদি আমরা একটু দেখি, উপকূলীয় অঞ্চল সহ কিছুটা উত্তাল হতে পারে এখানে সমুদ্র অঞ্চল, এখানে টেকনাফের দিকে, তারপর কক্সবাজার দিকে, মহেশখালী, তারপর এখানে দেখুন এখানে উপকূলীয় সমুদ্র অঞ্চলের দিকে সন্দ্বীপ, হাতিয়া, এখানে ঘন্টায় প্রায় 40 কিলোমিটারের উপরে দমকা বাতাস এই যে বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আগামী মঙ্গলবার 2 সেপ্টেম্বর দেখুন দুপুর থেকে বা রাতের দিকেও এখানে উত্তাল থাকতে পারে বঙ্গোপসাগর, এখানে প্রায় দমকা জোড়া হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের বেশ কিছু এলাকায় অস্বস্তিকর ঘুমট, ব্যবসা গরম বৃদ্ধি পেয়েছে। তো আজও আমরা দেখতে পাচ্ছি দেশের বেশ কিছু এলাকায় ব্যাপক আকারে ব্যবসা গরম থাকার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের দিকে, বরিশাল, খুলনা, ঢাকা বিভাগের সকল জেলায়, মেহেরপুর, রাজশাহী, তারপর রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক এলাকায় ব্যাপক আকারে অস্বস্তিকর গুমোট, ব্যবসা গরম অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তো এ হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।